ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন আজকে আপনাদের জন্য কি মেসেজ আসছে, কি এনার্জি আসছে দেখে নেব। আর তার আগে আমি আপনাদের অরা ক্লিনস করব যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ না হয়। আর প্রত্যেকবারের মতো বলবো, আমার এটা টাইমলেস ভিডিও, আপনার কাছে যখন যাবে কিছু না কিছু মেসেজ আপনি এর মধ্যে পাবেন। আর আমার আরেকটি চ্যানেল আছে, সেটা হচ্ছে শিবশক্তি দীপিকা রয় শিবশক্তি ট্যারোট 888। এই চ্যানেলে আপনারা কিন্তু রাশি অনুযায়ী কিছু ভিডিও দেখতে পাবেন। যেহেতু এটা নতুন, কম ভিডিওই আছে, তো আপনারা কানেক্ট করতে পারেন ওখানে। আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো পজিটিভ ইন্টেনশনের সঙ্গে আমার চ্যানেলে যুক্ত হয়ে যান। আর যারা পুরনো আছেন, আমার পুরনো সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছেন, thank you so much, love you all. আমার তরফ থেকে, জয় মা কালী ট্যারোট পরিবারের তরফ থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা রইল, আর যাতে আপনাদের জীবনের খারাপ জিনিসগুলো দূরে সরে যায়। তো বন্ধুরা চলুন আজকে ফার্স্ট আমি আপনাদের অরা ক্লিনস করছি। হে মা কালী, হে মহাকাল, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ, জয় মহাকাল। অল নেগেটিভিটি ব্লকেজ আপনার দূরে সরে যাচ্ছে। অল নেগেটিভিটি ব্লকেজ, এই মুহূর্তে কোনো রকম নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ হলে সেটা ব্যাকফায়ার হচ্ছে, sender back to sender immediately. তো চলুন ফার্স্ট আমি দেখে নেবো আজকে কার জন্য এনার্জি আসছে, কী আসছে। যেটা আপনার সঙ্গে ম্যাচ করবেন সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। ফার্স্ট চলুন ফার্স্ট আমরা এনার্জি চেক করব। আপনার ফার্স্ট দেখব past, present, future. Past, present, future. Okay, এখানে আজকে যার জন্য এনার্জি আসছে বলে রাখি, জাজমেন্ট কার্ড। তো পাস্টে মানে অতীতে আপনি খুব মানে দ্রুত গতিতে উন্নতির দিকে যাচ্ছিলেন। আপনার লাইফে যেটা হচ্ছিল আপনি উন্নতির শিখরে পৌঁছাচ্ছিলেন এবং এখানে আপনার অ্যাঞ্জেল, অ্যানসেস্টার, স্পিরিট গাইড যেই থাকুক না কেন সে আপনাকে কিন্তু সাহায্য করেছে। আপনি যে দেবদেবীকে ডেকেছেন, যে পুজো পাঠ করেছেন, যে ফ্রিকোয়েন্সিতে আপনি আগিয়ে গেছেন, তারা আপনাকে সাহায্য করেছে। তো সেই কারণে আপনি গ্রো করেছেন। আমি এখানে অ্যানসেস্টারদের এনার্জি পাচ্ছি, কিছু স্পিরিট গাইড, অ্যাঞ্জেল এখানে আছে। তবে বিশেষ করে আমি আপনাদের পূর্বজদের আশীর্বাদ আমি দেখতে পাচ্ছি। তো আপনাদের পূর্বজদের আশীর্বাদ আপনার সঙ্গে ছিল এবং আপনি গ্রো করছিলেন। তো মানে অতীতে আপনি খুব ভালো অবস্থায় ছিলেন, আলটিমেটলি যেটা বোঝা যাচ্ছে যে আপনি খুব ভালো দিন দেখেছিলেন অতীতে, কিন্তু বর্তমানেতে আপনি ফাইভ অফ পেন্টিকালের এনার্জিতে আছেন। কিছু আপনি হারিয়েছেন, কিছু লস আপনার হয়েছে, আপনার জীবনে এমন কিছু জিনিস এসেছে, এমন কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটেছে, সেটা আপনার মানি প্রবলেম হতে পারে, টাকা পয়সার সমস্যা, আপনার সম্পর্ক ভেঙে যাওয়া, কেউ আপনাকে ছেড়ে চলে গেছে। তো এরকম আমি কোনো এনার্জি দেখতে পাচ্ছি যেটা কিন্তু আপনার সঙ্গে হয়েছে। আর এখানে আপনি এখন পুরো স্যাড জোনে চলে গেছেন, আপনার মন মেজাজ কোনোটাই ভালো নেই, আপনি একান্তে থাকার চেষ্টা করছেন, একা থাকার চেষ্টা করছেন এবং আপনার বারবার কোনো জিনিসের জন্য রিগ্রেট হচ্ছে। তো আমি এখানে দেখব আপনি এই অবস্থায় কেন এসেছেন, এই মুহূর্তে আপনার এইরকম অবস্থা কেন। ওকে, দুটো কার্ড বেরিয়ে এসেছে, Temperance, Ace of Sword, okay, Six of Sword. সম্ভবত কিছু মাইন্ড করবেন না, আমি দেখতে পাচ্ছি আপনাদের সঙ্গে যে এনার্জি আসছে, আপনি কাউকে হারিয়েছেন, ঠিক আছে, আপনি কাউকে হারিয়েছেন, আপনার কোনো লাভড ওয়ানকে আপনি হারিয়েছেন যে আপনার কাছ থেকে চলে গেছে, যার ফলে আপনার পুরো দুনিয়া ওলট পালট হয়ে গেছে। কেউ হয়তো এই দুনিয়া থেকে, এই পৃথিবী থেকে চলে গেছে, বা এরকম হতে পারে কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, যার সঙ্গে যে এনার্জি আসছে আপনি নেবেন, কিন্তু সম্ভবত আমি এখানে ডেথ দেখতে পাচ্ছি। তো কেউ আপনাকে ছেড়ে চলে যাওয়ার কারণে কিন্তু আপনার পরিস্থিতি পুরো ইনব্যালেন্স হয়ে গেছে, কোথাও না কোথাও আপনি ব্যালেন্স হারিয়ে ফেলেছেন এবং আপনি আর কোনোভাবে দাঁড় করাতে পারছেন না নিজেকে, পরিস্থিতি আপনার এটা হয়ে আছে। আমি এখানে ছেড়ে চলে যাওয়ার ব্যাপারটাই দেখতে পাচ্ছি, কোনো ডেথ, কোনো খারাপ কিছু আপনার সঙ্গে অবশ্যই হয়েছে। ওকে, the high priestess, এর পিছনে কিন্তু কোনো গোপন কারণ ছিল। এখানে এনার্জি আসছে যে আপনার সম্ভবত আপনি যদি কোনো কিছু হারিয়ে থাকেন আপনার লাইফ থেকে, আপনার ভালোবাসার মানুষ, আপনার, আমি এখানে একদম ডেফিনেটলি মেসেজ আসছে আপনার মানে কোনো ভালোবাসার খুব প্রিয় জিনিসকে আপনার থেকে কিছু কেউ কেড়ে নিয়েছে, কিন্তু এটা কেড়ে নেওয়া হয়েছে। এখানে হাই প্রিস্টেস এনার্জি যেটা বলছে যে কিছু গোপন জিনিস এমন আছে যেটা আপনার সঙ্গে হয়েছে, কেউ আপনার খুশি আনন্দ সমস্ত কিছু, আমি এখানে কারো কারো দেখতে পাচ্ছি আপনার খুশি আনন্দকে কেড়ে নেওয়া হয়েছে, যেটা থেকে আপনি সবথেকে বেশি হ্যাপি ছিলেন, যেটাকে নিয়ে আপনি সবথেকে বেশি খুশি ছিলেন, সেটা আপনার কাছ থেকে দূরে সরে গেছে।
তো এই জন্য আপনার এরকম অবস্থা হয়ে আছে এই মুহূর্তে। কিন্তু আপনার পাস্ট নয়, মানে ফিউচার, ভবিষ্যতের এনার্জি যেটা দেখতে পাচ্ছি সিক্স অফ ওয়ান্ড, অবভিয়াসলি আপনি এটা কাটিয়ে উঠতে পারবেন। এই মুহূর্তে যদি আপনার এরকম অবস্থা হয়ে থাকে আপনি 100% কাটিয়ে উঠতে পারবেন, কারণ এখানে আমি ভিক্টরি দেখতে পাচ্ছি, এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনার পরিস্থিতিকে আপনি ট্যাকল করতে পারবেন। আমি শুধু দেখব এখানে এই মুহূর্তে আপনার এই অতীত থেকে, কারণ আমি ভবিষ্যৎ আপনার দেখতে পাচ্ছি উজ্জ্বল ভবিষ্যৎ আপনার ঠিক, আপনি ঠিক জায়গায় পৌঁছাবেন। কিন্তু আমি এখানে দেখব যে আপনি ফাইভ অফ ওয়ান্স থেকে, মানে সরি ফাইভ অফ পেন্টিকাল থেকে বেরোবেন কীভাবে। King of sword, okay, the death and page of cups. দেখুন, যদি কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনার পার্টনার যদি আপনার সঙ্গে অতীতে দুর্ব্যবহার করে আপনার সঙ্গে খারাপ কিছু করে থাকে, আপনার জীবনে কোনো খারাপ কিছু নিয়ে এসে থাকে বা আপনার সঙ্গে খারাপ কিছু করে থাকে, তাহলে 100% মেসেজ আসছে আপনার পার্টনার পুনরায় আপনার দিকে কিন্তু সেই লাভ অফার নিয়ে আসবে, যেটাকে হারিয়ে আপনি ডিস্টার্ব হয়েছিলেন। কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে ট্রান্সফরমেশন আপনার হবে, ঠিক আছে, ট্রান্সফরমেশন আপনার হবে, আপনার জীবনে এমন বড় কিছু পরিবর্তন হতে চলেছে, এমন বড় কিছু পরিবর্তন আপনার জীবনে আসছে যেটা কিন্তু কোনো ব্যক্তি খুব দ্রুত গতিতে আপনার দিকে নিয়ে আসছে। 100% কোনো ব্যক্তি আপনার দিকে আসছে যে আপনাকে কিন্তু এই পরিস্থিতি থেকে বের করার মতো ক্ষমতা রাখেন। তো আমি এখানে কারো কারো জন্য কোনো লাভ অফার আসছে, ঠিক আছে, হয়তো সেটা খুব সামান্যভাবে আপনার দিকে মানে আপনার মনে হতে পারে যে জিনিসে আপনি হয়তো এখন আপনার যা পরিস্থিতি আছে আপনি হয়তো গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু এটা আপনার জন্য আগামী দিন বেনিফিট দেবে। কোনো না কোনো অফার আপনার দিকে আসছে এবং আপনার জন্য মেসেজ থাকছে এই সময় আপনি যদি এই অফার গ্রহণ করেন, ইয়েস, আপনাকে যে অফারটা ভগবান দিচ্ছে সেটাকে আপনি গ্রহণ করুন। আমি বলছি আপনার জীবনে উন্নতি আপনি দেখতে পাবেন, 100% আপনার উন্নতি আপনি দেখতে পাবেন। আপনার যা পরিস্থিতি হয়ে গেছে সেখান থেকে আপনি মুভ অন করতে পারবেন। ওকে, পেজ অফ পেন্টিক্যাল, শুরু থেকে আপনাকে শুরু করতে বলা হচ্ছে। আপনার পরিস্থিতি যদি কেউ খারাপ করে দেয়, আপনি বলছি শুরু থেকে শুরু করুন। ডেফিনেটলি আপনি যখন শুরু থেকে শুরু করবেন তখন আপনি দেখতে পাবেন এখানে মেসেজ আপনাকে তাই বলছে যে পুনরায় আপনি স্ট্রেংথে আসবেন। দেখুন এখানে স্ট্রেংথ কার্ড, পুনরায় আপনি স্ট্রেংথে আসবেন। অর্থাৎ এই মুহূর্তে আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, যা আছে যেটুকু আছে সেটা দিয়ে আপনি স্টার্ট করুন। একদম আপনার কাছ থেকে হারিয়ে গেছে বলে আপনি আর কোনো কিছু করতে পারবেন না, বা কোনো বিজনেস আপনি করছিলেন সেখানে ডাউনফল হয়েছে বলে আর পুনরায় করতে পারবেন না, এটা চিন্তাভাবনা না করে আপনি নতুন করে স্টার্ট করুন। আর রিলেশনশিপ, যদি কোনো রিলেশনশিপ আপনাকে থেকে দূরে সরে যায় তাহলে আপনি দুঃখ করবেন না। আমি বলছি কিছু না কিছু আপনার জন্য ইউনিভার্স ভেবে রেখেছে, আপনার জন্য বেটার কিছু আছে। Okay, eight of wands, page of wands and devil. দেখুন এখানে মেসেজ আসছে, আমি 100% যেটা দেখতে পাচ্ছি যে ডেভিলের কার্ড আপনাকে তাই বলছে যে কোনো না কোনোভাবে, ঠিক আছে, কোনো না কোনোভাবে কেউ আপনাকে বেঁধে রেখেছিল, কেউ আপনার চোখে পট্টি দিয়ে রেখেছিল। আপনার ধরুন ইউনিভার্স এই সময় আপনার লাইফ থেকে কাউকে টেনে বের করে দিয়েছে বা আপনাকে ছেড়ে চলে গেছে, সেটা আপনার দুঃখ হচ্ছে, কিন্তু আলটিমেটলি ওই ব্যক্তি আপনাকে কোথাও না কোথাও ঠকাচ্ছিল বা আপনার চোখে কোনো পট্টি পরিয়ে রেখেছিল আপনাকে কবজায় রাখার জন্য। ইউনিভার্স এখানে আপনারা যারা প্রার্থনা করেছেন যে আপনাদের জীবনে ডাউনফল হচ্ছে কেন, তো সেখানে ইউনিভার্স আপনাকে মেসেজ দিচ্ছে যে এটা ইউনিভার্স ভগবান করেছেন, আপনার জীবন থেকে নেগেটিভ কিছু ব্যক্তিকে দূরে সরিয়েছে। তো আপনার জীবন থেকে নেগেটিভ কিছু ব্যক্তিকে যদি দূরে সরায় তার জন্য আপনি দুঃখ করবেন না, কারণ আপনার এটা মেনে নেওয়াটাই সবথেকে শ্রেয় হবে আগামী দিনের জন্য। এই সময় আপনি নিজেকে যে ডাউনফল মানে যে খারাপ পরিস্থিতিতে দেখছেন, আপনার এই সময় যে খারাপ পরিস্থিতি আছে, আপনি বিশ্বাস রাখুন ভগবানের উপরে, কিছুদিনের মধ্যেই আমি সিক্স অফ ওয়ান্ডের ঊর্জা পেয়েছি, মানে এখানে আমি দেখছি মাসখানেকের ভিতর, মাস দুয়েকের ভিতরেই আপনি কিন্তু, বা কারো কারো মানে 6 দিনের এনার্জি আছে, আপনি কিন্তু একটা অফার, একটা সুযোগ কিছু পাবেন যেখান থেকে আপনি নতুন করে সব কিছু স্টার্ট করতে পারবেন। তো এই মেসেজ আপনার জন্য আসছে। আর আমি দেখব যে এই মুহূর্তে আপনার সঙ্গে যে খারাপ করিয়েছিল সে কি, ওহো, সিক্স অফ কাপস। ওকে, এখানে কারোর জন্য মেসেজ আসছে বন্ধুরা, আপনার পূর্ব পরিচিত কোনো ভালোবাসা হতে পারে, এক্স হতে পারে, বা আপনার ছোটোবেলার কোনো বন্ধু বান্ধব হতে পারে, সে আপনার জীবনে কিন্তু খারাপ কিছু এনেছে। আজকে আপনাদের যাদের জন্য মেসেজ আসছে, আপনারা কনফার্ম হয়ে যান, আপনার কোনো ফ্রেন্ড সার্কেলের মধ্যে, আপনার কোনো বন্ধু বান্ধবদের মধ্যে এমন কেউ আছে, বিশেষ করে বান্ধবীদের মধ্যে এমন কেউ আছে যে আপনার সঙ্গে কিন্তু এই খেলাটা খেলেছে। আজকে আপনার জীবনে যা কিছু ডাউনফলের পিছনে কিন্তু এই মহিলার এনার্জি। এখানে সিক্স অফ কাপস ছোটোবেলাকে বোঝাচ্ছে এবং ছোটোবেলা থেকে আপনি সেই মহিলাকে চেনেন, সেই আপনার জীবনে এত কিছু তাণ্ডব করেছে। অর্থাৎ আপনাদের আমি মেসেজ পাচ্ছি এখানে এমন কোনো ব্যক্তি, এমন কোনো মহিলা আপনার লাইফে, এমন কোনো ফ্রেন্ড আপনার লাইফে আছে যে কিন্তু আপনাকে তছনছ করাটাই হচ্ছে তার জীবনের সবথেকে বড় উদ্দেশ্য করে নিয়েছে। তো এখানে আপনাদের জন্য মেসেজ কিন্তু এটাই আসছে যে আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে থেকে যদি কেউ থাকে তাহলে সে কিন্তু আপনার জন্য নেগেটিভ কিছু ম্যানিফেস্ট করছে আপনার লাইফ। আপনি যদি সেই বন্ধুবান্ধবকে খুঁজে বের করে আপনার লাইফ থেকে বের করেন, অবভিয়াসলি আমি বলছি আপনি আগিয়ে যেতে পারবেন। দেখুন আপনাকে ছোট থেকে চেনে। Okay, knight of pentacle, Four of Pentacle, Two of Wands. আমি একদম এটাই দেখতে চাইছিলাম। দেখুন এখানে কি করছে, কোনো রিচুয়াল করছে একটা মেয়ে, ঠিক আছে? তো এখানে এমন কোনো মহিলা আপনার জীবনে আছে যে গোল্ড ডিগার, যে সম্পত্তি লোভী, আপনার স্ট্যাটাস, আপনার কিছু দেখে যে সে সহ্য করতে পারছে না এবং যার ফলে আপনার ওপরে কিন্তু সে কোনো স্পেল করেছে। এখানে ভুডু ডল আপনার জন্য তৈরি করা হয়েছে, অর্থাৎ এখানে আমি বলবো যে আপনার নামে কোনো পুতুল তৈরি করে তার উপরে কোনো রিচুয়াল করা হচ্ছে, আপনারা সাবধান হয়ে যান। আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ, ছোটোবেলার কেউ, কারোর জন্য আপনার সিবলিংস হতে পারে, ঠিক আছে, আপনার ভাই বোনেদের মধ্যে কেউ হতে পারে, বিশেষ করে বোনেদের মধ্যে হতে পারে, বা আপনি কাউকে বোন ডেকেছিলেন সে করতে পারে, বা আপনাকে ছোট থেকে চেনে আপনার কোনো ফ্রেন্ড সার্কেলের কেউ আছে, তার দ্বারা কিছু হচ্ছে। আপনি একটুখানি দেখুন বটম অফ the ডেকে কী আছে, আপনি সেটা খুঁজে বের করতে পারলেই নাইন অফ পেন্টিক্যাল, পুনরায় আপনি আপনার লাইফে কিন্তু গ্রো করবেন। দেখুন আপনার লাইফে কেউ না কেউ আছে যে আপনার এত বড় ক্ষতি করার চেষ্টা করছে। তো আপনাদের জন্য আজকে এই পর্যন্ত মেসেজ থাকছে। এবার দেখে নেব আপনার জন্য কি গাইডেন্স আসছে। যার সঙ্গে মেসেজটা এলো অবশ্যই সে নেবেন। এবং আমি বলবো আরেকটা জিনিস, গাইডেন্স আপনারা প্রত্যেকে নিতে পারেন। চলুন গাইডেন্স আপনাদের জন্য কি আসছে এই সময়তে দেখে নেব, কোন বিষয়ে আপনাদের জানা দরকার বা এই সময় ইউনিভার্স আপনাদের জীবনে কি নিয়ে আসছে। ওকে, চলুন ফার্স্ট মেসেজ এদিক থেকে তুলি। ওকে, ফরগিভনেস, গুড। আপনাদের কারো কারো জন্য মেসেজ আসছে বন্ধুরা, যারা ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, কোনো ভুল আপনার হয়েছিল, ভগবান আপনাকে ক্ষমা করে দিচ্ছে, ঠিক আছে? ফরগিভনেস ভগবান আপনাকে দিচ্ছে, মানে ক্ষমা আপনাকে করে দিচ্ছে, বা আপনি যদি কারো কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন সে আপনাকে ক্ষমা করে দিয়েছে মন থেকে। এবং কিংবা এটা দরকার আছে, আপনি কারোর ওপরে রেগে আছেন, তাকে ক্ষমা করা দরকার আছে, আপনি তাকে ক্ষমা করে দিন। নেক্সট, মেডিটেশন বিগিনিং, আচ্ছা বিগিনস আনসার। ওকে, আপনাকে বলা হচ্ছে যদি কোনো প্রশ্নের উত্তর আপনি করছেন তাহলে ডিপ মেডিটেশন করুন। আপনি ডিপ মেডিটেশন করলেই আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আচ্ছা, কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে within the next few month, ঠিক আছে? আপনারা যারা কোনো হায়ার লেভেলের কোনো চাকরি, কোনো পদ, উচ্চ পদ, এই সময় এই সমস্ত বিষয়ের জন্য আপনারা যারা অপেক্ষা করছিলেন বা কারোর জন্য সরকারি চাকরির অপেক্ষা ছিল, তো এখানে বলছে within the next few month, কিছু মাসের মধ্যেই আপনার কাছে কোনো পজিটিভ মেসেজ 100% আসবে।
Choose a new direction, আপনাকে বলা হচ্ছে নতুন কিছু, একই কাজ একইভাবে যদি করেন, আপনাকে বলা হচ্ছে নতুন কিছু ডিরেকশান চুজ করুন। বা আপনাদের কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনার লাইফে ইউনিভার্স এমন নতুন কিছু নিয়ে আসছে, নতুন কিছুর সঙ্গে আপনাকে যুক্ত করা হবে। এই মুহূর্তে যদি আপনি কোথাও স্ট্রাক ফিল করেন, কোথাও আপনি আটকে যান, তো আপনাকে বলা হচ্ছে একটুখানি ওয়েট করুন, আপনাকে নতুন কোনো মানে ডিরেকশানে যেতে হবে, নতুন কোনো দিকে নতুন কিছু স্টার্ট করতে হবে, সেটা আপনার জন্য বেনিফিট দেবে। অবভিয়াসলি আপনারা যারা নতুন কিছু স্টার্ট করতে চাইছেন তাদের জন্য মেসেজ আছে। গেট মোর ইনফরমেশান, কোনো বিষয়ে যদি আপনি কোনো সিদ্ধান্ত নেবার চেষ্টা করছেন সে বিষয়েতে আরও বেশি করে ইনফরমেশান জোগাড় করুন, আরও বেশি করে জানার চেষ্টা করুন। কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনি যত ওপেন আপ হবেন, যত হার্ট চক্র আপনার হিল হবে, তত বেশি কিন্তু আপনি মেসেজ রিসিভ করতে পারবেন। তো এখানে আপনাকে কোনো টিচারের সংস্পর্শে যেতে বলা হচ্ছে, বা কোনো গুরুর সংস্পর্শে যেতে বলা হচ্ছে, বা কারো উপদেশ আপনাকে নিতে বলা হচ্ছে। বিগ হ্যাপি চেঞ্জ, আমি বললাম না আপনার লাইফে বিগ হ্যাপি চেঞ্জ আসছে, বড় পরিবর্তন আসছে। অনেক দিন ধরে যদি আপনারা পরিবর্তন না দেখেন তো আপনার লাইফে বড় পরিবর্তন আসছে। যে কোনো বিষয় এটা হতে পারে আপনার লাইফে এই পরিবর্তনটা। রিডিসকভার, কারো কারোর জন্য মেসেজ আসছে বন্ধুরা, আপনি নিজেকে নতুন করে জানবেন। নতুন করে জানা মিনিংস হচ্ছে যে এতদিন হয়তো আপনি নিজের দিকে খেয়াল করছিলেন না, গুরুত্ব দিচ্ছিলেন, এবার হয়তো আপনি নিজের দিকে গুরুত্ব দেবেন। আপনার মন কি চাইছে, আপনার আত্মা কি চাইছে সেটা আপনি শোনার চেষ্টা করবেন। Okay, listen to your intuition, আপনাকে বলা হচ্ছে আপনার অনুভূতিকে আপনি ফলো করুন। আপনার অনুভূতি আপনাকে কারো এই মেসেজটা বারবার আসে, আপনাকে বলা হচ্ছে আপনার অনুভূতিকে আপনি যখনই মানে শুনবেন, আপনার অনুভূতিকে আপনি যখনই গুরুত্ব দেবেন সেটা আপনার জন্য বেনিফিট দেবে। ওকে, কিছু বন্ধুর জন্য বলা হচ্ছে যে নো বলতে শিখুন। সব বিষয়ে আপনাকে ইয়েস বলতে হবে না। যদি দেখেন কোনো ব্যক্তি আপনার সঙ্গে রং কিছু করছে, কোনো ব্যক্তি আপনার দিকে রং ওয়েতে কিছু আনছে, অর্থাৎ নেগেটিভ কিছু বলার চেষ্টা করছে, নেগেটিভ কিছু থ্রু করছে, তো আপনি নো বলতে শিখুন। সব জায়গায় আপনি হ্যাঁ বলবেন না। Ask for help from others, এই মুহূর্তে যদি আপনার মনে হয় আপনি পার্সোনাল রিডিং নিতে পারেন, কারণ অন্যের সাহায্য আপনাকে নিতে বলা হচ্ছে, আপনি অন্যের সাহায্য নিতে পারেন আপনি যে পরিস্থিতিতে আছেন। আর আমার সঙ্গে যদি আপনি যোগাযোগ করেন, আমার নাম্বার 8918960286, আর একটা নাম্বার 8906956416। এখানে সাকসেস আপনাকে বলা হচ্ছে, অর্থাৎ আপনি সাকসেস পাবেন, ওয়েট করুন। কারণ আমি এখানে দেখতে পাচ্ছি আপনার জীবনের খারাপ কিছু, এটা চ্যানেলিং হচ্ছে, আপনার জীবনের খারাপ কোনো সাইকেল শেষ হচ্ছে, ঠিক আছে? আপনার কোনো খারাপ সাইকেল শেষ হচ্ছে, যেখান থেকে আমার মনে হয় আপনি গ্লো আপ করবেন, আপনি নতুন কিছু দেখতে পাবেন, 100% আপনার জীবনে আপনি সাকসেস পাবেন। কিন্তু আপনার ইনটিউশনকে আপনাকে ফলো করতে বলা হচ্ছে, আপনার মনকে আপনি ফলো করুন। চলুন, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আমি দেখে নেব আপনাদের জন্য অ্যাঞ্জেল ডাউনলোড কি আছে। চলুন, আজকে আপনাদের জন্য কি ডাউনলোড আসছে দেখে নেব। ফার্স্ট, এই বছর আপনি আপনার ইচ্ছে পূরণ করতে পারবেন 100%। Okay, my life is a celebration. খুশিতে থাকুন, আনন্দতে থাকুন। আপনি যত খুশিতে থাকবেন ততই আপনার জন্য বেনিফিট দেবে। আপনি খুব কাজের ব্যক্তি, কারোর জন্য মেসেজ আসছে আপনি খুব কাজের ব্যক্তি, বেফালতু টাইম ওয়েস্ট করবেন না। এই সময় নিজের দৃষ্টিভঙ্গিকে আপনি বড় করে দেখুন, ছোট ছোট ব্যাপার নিয়ে মাথা খারাপ করার দরকার নেই। ও ও ও এখানে বন্ধুরা গান এসেছে অনেক দিন পর একটা, আজীব দাস্তা হ্যাঁ ইয়ে কাহা শুরু কাহা খতম। অর্থাৎ এখানে আপনার জীবনে যদি গানটা করার আগে আমি বলে রাখি আপনাদের, এখানে একটা মেসেজ আসছে, অবশ্যই আপনারা গানটা শুনবেন। কারোর সঙ্গে যদি আপনার ডিপলি কানেকশান ফিল হয়, বারবার মনে হয় এই ব্যক্তিকে আপনি চেনেন বা এই ব্যক্তির কথা আপনার বারবার মনে হচ্ছে, বারবার কোনো জায়গায় আপনি টেনে মানে চলে যাচ্ছেন, সেই ব্যক্তির কথা ভাবতে চাইছেন না, তাহলেও জোর করে ভাবছেন, তো এখানে বলা হচ্ছে কোনো পাস্ট লাইফ কানেকশানে আপনারা আছেন। অবশ্যই গানটা শুনবেন। আজীব দাস্তা হ্যায় ইয়ে, কাহা শুরু কাহা খতম, ये मंजिलें है कौन सी, না वो समझ সকে না হাম। অবশ্যই শুনবেন। চলুন আর কি আছে মেসেজ দেখে নেব। মা লক্ষ্মী আপনার সাথে আছেন, টাকা পয়সার অভাব আপনার হবে না, এনি how any cost টাকা পয়সা আপনার দিকে আসবে। I welcome and nurture the new in my life. আপনাকে বলা হচ্ছে নতুন করে নিজের জীবনকে দেখুন, ঠিক আছে? কিছু কিছু বন্ধুর জন্য এমন কিছু অফার আসছে, আপনি নতুন করে নিজেকে চিনবেন, নতুন করে নিজেকে জানবেন। ওকে, নেগেটিভ এনার্জি আপনার চিন্তাধারাকে এফেক্ট করে, ক্ষতি করে। অর্থাৎ আপনাকে বলা হচ্ছে নেগেটিভ খারাপ চিন্তাভাবনা আপনার এনার্জিকে মানে খারাপ করছে। শুনুন, এখানেও আমি আপনাদের মেসেজ দিয়ে আসি, যদি আপনি বারবার পজিটিভ হওয়ার চেষ্টা করছেন অথচ বারবার নেগেটিভ হয়ে যাচ্ছেন, তাহলে আপনি বুঝবেন কেউ আপনার আশেপাশে আছে যে আপনাকে নেগেটিভ এনার্জি সেন্ড করছে, ঠিক আছে? অনেকেই ভাববে যে এ কেন এত নেগেটিভ হয়ে যাচ্ছে, বাড়ির আরও পাঁচজন ভাববে যে এ সবসময় নেগেটিভ চিন্তা করে কেন। এটা কিন্তু নর্মাল ব্যাপার নয়। সে ইচ্ছা করে কেউ নেগেটিভ চিন্তা করতে রাজি থাকে না, তাকে নেগেটিভ চিন্তা করানো হয়। তো এখানে আপনার সঙ্গেও যদি এরকম কোনো হয় যে বারবার আপনি পজিটিভ হওয়ার চেষ্টা করছেন অথচ নেগেটিভ হয়ে যাচ্ছেন, তাহলে কেউ না কেউ আপনার আশেপাশে আছে যেটা আপনাকে নেগেটিভ করছে, বা এমন কিছু জিনিস আপনি দেখছেন যেখানে আপনি নেগেটিভ হয়ে যাচ্ছেন। ওজন বাড়াতে চাইলে 5282698, 5282698, ব্লু কালি দিয়ে বাঁহাতে লিখবেন যারা খুব রোগা আছেন, ঠিক আছে। আর দেখবো আর কি মেসেজ আছে আপনার জন্য। শিব তাণ্ডব বা ডামরুর শব্দ আপনারা শুনুন, অবশ্যই আপনাদের শোনা দরকার আছে, কারণ কিছু না কিছু খারাপ আপনাদের সঙ্গে হচ্ছে। আপনি নতুন কোনো কাজ শুরু করছেন, কেউ চাকরি পাবে। আপনারা যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন 100% চাকরি পাবে। আপনার স্ত্রী আপনার জন্য খাঁটি ব্যক্তি। আপনি যদি পুরুষ দেখেন তাহলে আপনার জন্য মেসেজ আসছে আপনার স্ত্রী আপনার জন্য খাঁটি। যদি আপনি সন্দেহ করেন সেটা বন্ধ করুন। পিকক, ময়ূর, বিশুদ্ধি চক্র হিল হচ্ছে। আপনারা ময়ূরের পালক কাছে রাখবেন, আপনার বিশুদ্ধি চক্র হিল হবে। চলুন আর কি মেসেজ, আর কি মেসেজ, আর কি মেসেজ আপনার জন্য, আর কি মেসেজ আছে। ওম ক্লিম কালিকায় নমঃ। You are a blooming, আপনি ফুলের মতো ফুটে উঠবেন। গুড। আপনার জীবনে উন্নতি আপনি দেখতে পাবেন, আপনি নিজেকে গ্লো আপ এনার্জিতে নিয়ে যেতে পারবেন। অ্যালার্জি হলে 1314335, 1314335। আমার যে সমস্ত ভিউয়ার্সরা দেখেন নাম্বারগুলো লিখে রাখবেন, অবশ্যই এটা আপনাদের জন্য কাজে দেবে। তো দেখবো আর কি মেসেজ আছে আপনার জন্য। রোজ রোজ আঁখো তালে একই স্বপ্না চলে। কারোর জন্য মেসেজ আসছে যে কেউ যদি একই স্বপ্ন বারবার দেখছেন, অবশ্যই তাকে বলবো যে আপনার স্বপ্ন শুধু দেখবেন না, স্বপ্নের উপরে কাজ করার চেষ্টা করুন, ঠিক আছে? এটা মাথায় রাখবেন ফার্স্ট। সেকেন্ড হচ্ছে অবশ্যই এই গানটা আপনারা শুনবেন, খুব সুন্দর গান। রোজ রোজ আঁখো তলে এক হি সপনা চলে, রাত ভর কাজল জলে, आँख में जिस तरह प्यार का दिया जले। চলুন আর কি মেসেজ তুমি কেন আমাকে কল করলে না? কেউ মেসেজ দিতে চাইছে আপনাকে যে আপনি কল কেন করলেন না, ঠিক আছে? তো আর একটা মেসেজ নেবো আপনার জন্য। শত্রু বিরক্ত হচ্ছে কারণ আপনার উপরে কোনো জাদুটোনা কাজ করছে না। ওয়াও, দারুণ মেসেজ। তো আপনার শত্রু বিরক্ত হচ্ছে, আপনার উপরে কোনো মেসেজ কাজ করছে না। তাই হোক, ভগবান তাই করুক। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলানাথ, রাধে রাধে।